দফায় দফায় বৈঠকের পরেও সমাধান সূত্র অধরা। এই পরিস্থিতিতে অনড় বাস মালিক সংগঠনের সদস্যরা এবং তারা বলছেন যে বৃহস্পতিবার থেকে তারা ধর্মঘটে নামছেন। আগামী তিন দিন হচ্ছে এই ধর্মঘট, সমস্যায় পড়তে চলেছেন লাখো লাখো যাত্রী। তবে ধর্মঘট না করার আহ্বান জানাচ্ছেন পরিবহন মন্ত্রী।
দফায় দফায় রাজ্য সরকারের সাথে বৈঠক, কিন্তু বৈঠকের পরও কোনো সমাধান সূত্র বেরোলো না। শেষ পর্যন্ত ধর্মঘটের পথে হাঁটছে সাতটি বাস মালিক সংগঠন।
প্রথমে সরকার, তারপর পুলিশ, পরপর দুদিন দুই পক্ষের সঙ্গে বৈঠক করেও নিটফল শূন্য। পুলিশের জুলুমবাজির প্রতিবাদ, ভাড়া বৃদ্ধির দাবিতে সাতটি বাস মালিক সংগঠনের ডাকে তিন দিনের বাস ধর্মঘট হচ্ছেই বাংলায়, যা শুরু হচ্ছে বৃহস্পতিবার।
সরকারের সাথে কেন আপনাদের সমাধান সূত্র বেরোচ্ছে?
সরকার যদি সমাধান সূত্র বের করার বের করতে না চায় তা দুর্ভাগ্য বলে গেছে। গত এক দেড় বছর ধরে সরকারকে বলছি আমরা।
বাস মালিকের দাবি, কথায় কথায় জরিমানা তো আছেই, গোদের ওপর বিস্ফোরা সংযোগ পোর্টাল যা চালু হচ্ছে পয়লা জুন থেকে। এর ফলে বাস চালানোই সম্ভব হবে না আর।
পুলিশের একটা বিরাট বড় জুলুম রয়েছে, তোলাবাজির অভিযোগ করছে। আজকে তো পুলিশের কর্তারাও বসেছিলেন,
কোনো সদুত্তর পাইনি, কোনো মানে সে নেই। মানে আজকেই মনে হলো শুনলো যে পুলিশ অত্যাচার করছে, এরকম একটা ব্যাপার।
পুলিশের বিরুদ্ধে বিস্তর অভিযোগ নিয়ে মুখ খুলছেন বাস চালকরাও। তাদের সাফ কথা, অত্যাচারের মাত্রা প্রতিদিন বাড়ছে।
পুলিশ নাকি খুব জুলুম করে?
হ্যাঁ, জুলুম তো করছে।
ওরা যা বলছে সেটাই।
তোলা চায়, টাকা চায়।
টাকা মানে কে, ওই যে অনলাইনে কেস দিয়ে দিচ্ছে পাঁচশো, হাজার, দশ হাজার।
যদি ওদের একটা প্যাসেঞ্জার উঠতে দেখে, নামতে দেখে, তখন ওদের দাদাগিরিটাই বেশি চলে আসে।
অফিস হোক কি আদালত বা স্কুল কলেজ, রাজ্যবাসীর অন্যতম লাইফলাইন বেসরকারি বাস। কাজের দিনে টানা তিন দিন বাসের চাকা না গড়ালে সমস্যায় পড়বেন লাখ লাখ যাত্রী, লাটে উঠবে কাজে যাওয়া।
রাস্তায় বেসরকারি বাস না থাকলে আপনাদের কতটা অসুবিধা হবে?
অসুবিধা প্রচণ্ড হবে, অসুবিধা হবে, কিছুই নেই তো ছাড়া। আসার আসার পক্ষে কী করবো বলুন, আসতে পারবো না, সেই জন্য আর কি। বাইকটাই ডাক দিয়েছে জানি, কিন্তু চলবে মানে স্টেট বাস চলে কিনা জানি না।
কি করবেন বৃহস্পতিবার বাস না চললে?
বাস না চললে কিছু উপায় নেই তো, বাড়িতে থাকতে হবে।
এই অবস্থায় ধর্মঘট তোলার আহ্বান জানাচ্ছেন পরিবহন মন্ত্রী।
আলোচনার মাধ্যমেই সমাধান হতে পারে, বন্ধ কোনো সমস্যার সমাধানের পথ নয়। সরকার বাস মালিকদের পক্ষেই আছে। আবারও অনুরোধ করছি, ধর্মঘটে যাবেন না।
তবে মালিকপক্ষ অনড়, ফলে পরিবহন ক্ষেত্রে তিন দিন বেনজির সংকটের মুখোমুখি হতে চলেছে গোটা রাজ্য। অনুপম পাত্রের রিপোর্ট, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।